তাহলে কি আজকে কারো কোনো কাজ আছে? মুকেশ, তোর কি কোনো কাজ আছে?
না রে ভাই, আমার কোনো কাজ নেই, এই বিড়িটা খা ছাড়া আমার কোনো এখন বর্তমান কোনো কাজ নেই।
না, তোর কি কোনো কাজ আছে?
না রে, যা কাজ ছিল সারি চলে আসি।
ও আচ্ছা, তাহলে ইমন ভাই তোমার কি কোনো?
না, বাড়ি মানে ও কাজ করি তারপরে বাজারে আইছি। ও বিচেলি কাটার কথা ছিল আমার, তো আমি কাটিয়ে চলে আসি।
ও তাহলে তুই যখন কাজ নেই তাহলে একটা কাজ করা যাক। আমার বাড়ি খুব কাজ বুঝলি, আমার বাড়ি এত কাজ যে মনে কর আমার ধানের গুলায় ধান তুলতে হবে। তোরা একটু আমার সাথে চল, আমার গোলায় একটু ধান তুলে দিস.
আরে বন্ধু, আমার তো এখন বিড়ি খালিও আসছে না, বাড়ি মা নেই, আমার তো এখন যেহেতু গরু খাদ দিতে হবে।
কোনো কি কাজ আছে?
এই রে, আমার সে মাঠে বুই বাঁচতে যেতে পারে। আর থাক বন্ধু, আমিও যাই।
ও রে বন্ধু, আমি তো কইলাম বিশালি কাটার কথা, আমি তো বিশালি কাটিনি, আমার বাপ বকবে না, আমি বাড়ি চলে যাচ্ছি, থাক।
আচ্ছা আমি আসতেছি। আচ্ছা আচ্ছা বন্ধু, তাহলে তো আমার তোর সাথে যা আসছে না, আমার মা মা কুটুম বাড়ি যাচ্ছিল তো তো গিনি আমার চলে যাচ্ছে আছে বুঝলি, তাহলে তুই থাক, আমি চলে যাচ্ছি।
তোরা যখন চলে যাচ্ছিস তাহলে আমি একটা মালের লাইন করি, কাছে কিছু টাকা পয়সা আছে।
তাহলে বন্ধু যখন মাল খাওয়ার কথা বলতেছে, তাহলে যাই একটু মাল খাই আসি, গরু না একটু পরে খাই দিলেও নাই হবে না, দে যাই আসি।
মাল নাকি এখন তো মাঠে মেলা রোদ, ও বুই তো বিকেলে আসলে হবে না, আগে মাল খেয়ে আসি। যাই।
বিশালি আজকে না কাটলে কি হবে না, আজকে মাল খাবো তারপরে কাজ করো, বাপ তো বাড়ি আসে যেহেতু।
ফোন দিলে যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মা তো যাচ্ছে না কুটুম বাড়ি, তাহলে আমার আর যার কি দরকার, যাই তুই যা।
মানে লাইন কর দোষ।
তাহলে লাইন, তাহলে তোরা কিছু টাকা পয়সা দে, আমার কাছে কিছু টাকা পয়সা আছে।
আরে বন্ধু, কাছে 8টা টাকা ছিল, তাই যে সিগারেট কিনে নিয়ে আসলাম যে।
এই রে,
লুঙ্গি পরে আসে আজকে, বাড়ি মানি ব্যাগ তো আইছি দোস্ত। আমার তো আর ফোনের ব্যাগ পড়ে তলে 100-150 টাকা তাই, আজকে তো ওই ব্যাগ পড়ই নিয়ে আইনি, তার টাকা কনে আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
ও রে, ফোনে করে টাকা কর্জ করলাম, তাও তো নেই, কার কাছে ফোন দেবো?
টাকা পয়সা নেই, আমার কাছে তো অল্প কিছু টাকা পয়সা আছে, তাহলে ওই অল্প টাকায় অল্প মাল নিয়ে এসে আমি খাই।
এই জগতে টাকা পয়সা না থাকলে বন্ধু বান্ধব চেনে না, সবাই ছাড়ি চলে যায়।
আমার টাকা নেই বলে ওরে বন্ধু তুই গেলি ভুলে। ও টুটা টুটা।
টাকার জন্য প্রেমিকা ছাড়ি চলে যায়, কিন্তু আজকে বন্ধু চলে যায় এই প্রথম দেখলাম।
নে নে নে, তুই অত ইমোশনাল ডায়লগ this না দিন।
না রে বন্ধু, আমি সত্যি কথাই করছি, বুঝলি না?
সিনেমার জগতে দেখলাম কি টাকা পয়সার জন্য বন্ধু বান্ধব ছাড়ি চলে যায়, আজকে বাস্তব জীবনে দেখলাম।
নে, অল্প কিছু টাকা পয়সা আছে তাই দিয়ে নিয়ে আসবো না মাল, অল্প মাল হবে না, সবাই মিলে খাওয়া যাবে না, বুঝলি না?
ঠিক আছে।
তাহলে তোরা এনে থাক, আমি সাইকেল কান নিয়ে যাই, যাই মাল নিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে তাহলে বন্ধু যা।
আচ্ছা ঠিক আছে।
সাবধানে যাইস।
এ তাড়াতাড়ি আসিস।
আচ্ছা আচ্ছা। ভাই তো লোকেশন দিল এখানে, তা ভাই তো এখানে পাওয়া যাচ্ছে না। ভাই তো খুঁজতে খুঁজতে আটের বেলা শেষ হয়ে যাচ্ছে। যে তাহলে ভাইয়ের কাছে একটু ফোন করি। হ্যালো ভাই, কনে আপনি? আপনার এই বাগানে বাগানে এসে আপনার তো পাচ্ছি না, খুঁজতে খুঁজতে আমার আটের বেলা শেষ হয়ে যাচ্ছে। তাহলে চারা খেজুর বাগানে আসবো? আচ্ছা তাহলে চারা খেজুর বাগানে আসতেছি। ভাই, এই যে ভাই আইসি ভাই।
আইসাও যখন বসো।
তো আসছে না ভাই, পাঠি তো থোয়াইছি, কারেন্ট পিক আপে মাল লাগবে, ঠিক আছে?
না বসলি তো তোমার দেবো কি রে, বসো তারপরে দিচ্ছি আমি। উঠলে মাল লাগবে তোমার।
উঠলি ঠুটলি না ভাই, আমার 100 টাকা দাও দিন তুমি।
না আমি তো মাল কাছে রাখি না বেশি, ওই যাইতে নিয়ে নাও। মাল ঠাল তো নিজের কাছে রাখি না, পুলিশে তো প্রত্যেকদিন রেড দিচ্ছে, এই জন্য। নাও মাল নাও, আর ধরা মরা খালির জন্য নাম ফাম করি না, পুলিশের তো অনেক চাপ পড়তেছে।
না ভাই না, তোমার নাম কোয়া যায় ভাই, তুমি আমাকে নিয়মিত মাল দাও, তোমার নাম করলে তো তখন আমাকে সর্বনাশ।
আসছি তাহলে।
ঠিক আছে ঠিক আছে যাও।
না এর সাথে আর চলাফেরা হবে না, এরকম ফোন মার্কা ছেলের সাথে আর চলাফেরা হবে না। এর সাথে চলি প্রত্যেকদিন মাল টাল কিনে খাই দিয়ে, এর সাথে না চলাফেরা হবে না।
আয় ভাই, তাহলে যাওয়ার সময় তোরে বাড়ি লাভাই দিয়ে যাবা নে। তাহলে আয় ভাই আয়।
তাতে তাড়াতাড়ি গাড়ি স্টার্ট দিতে যাই, বুঝে আসতে চল।
নে ভাই, নে ভাই, ও তো।
আর
যা, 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 বাড়ি যেতে যা,
চল।
আচ্ছা ঠিক আছে।
আরে কোনটা মাল টাল খাই এই যে সব মাল টাল খাই এই সব মাতলামি ইচ্ছে না।
আব্বা কি হয়েছে, মারতে যাও কেন?
আমার একটু বাড়ি দিয়ে আসবা কেউ?
আমার ওই জারির সাথে মনে হয় এই জারিও ছিল। ওই এই জারিকে একটা ব্যবস্থা না করলে গ্রাম অঞ্চলে আর থাকা যাবেন না।